অরুণালয় শিশু সাহিত্য পত্রিকা শারদীয় সংখ্যা দু হাজার চব্বিশ চতুর্থ বর্ষ সপ্তম সংখ্যা প্রকাশিত হল কলকাতার রবীন্দ্র ওকাকুড়া ভবনে। অনুষ্ঠান শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। আগমনী গান, সাথে নৃত্য। গানে ছিলেন রীনা নাথ, বৈশাখী ব্যানার্জি, টুম্পা দে, অরুণা রায় মজুমদার এবং নৃত্যে অঞ্জলি বেলেল। তারপর পত্রিকার সভাপতি তপন রায় চৌধুরী এবং মুখ্য উপদেষ্টা শিবশঙ্কর বক্সিকে বরণ ও সম্মানিত করে নেন সম্পাদিকা অরুণা রায় মজুমদার। কমিটির সদস্যদের বরণ করে নেন মুখ্য উপদেষ্টা শিবশঙ্কর বক্সি। কমিটির সদস্যরা হলেন অরুণালয় পত্রিকার কমিটি উপদেষ্টা মণ্ডলীর শ্রী সুব্রত কুমার মজুমদার, শ্রীমতী ঝর্ণা শাসমল, শ্রী শিবব্রত মৈত্র, শ্রীমতী সর্বাণী সিংহ রায়, শ্রীমতী মুনমুন ঘোষ, শ্রীমতী জয়া মৈত্র, শ্রী বিপুল পাল চৌধুরী, শ্রীমতী টুম্পা দে, শ্রী কৌশিক শীল, সভাপতি তপন রায় চৌধুরী, সহসভাপতি শ্রীমতী বৈশাখী ব্যানার্জি, শ্রী দুলাল সুর, সম্পাদিকা অরুণা রায় মজুমদার, সহসম্পাদক শ্রী রণবীর মজুমদার, কোষাধ্যক্ষ শ্রীমতী সায়ন্তনী ভট্টাচার্য মজুমদার, হিসাব পরীক্ষক শ্রীমতী অঞ্জলি বেলেল। আমন্ত্রিত বন্ধুদল শৈবার্তা বাচিক সংস্থা অসাধারণ একটি শ্রুতি নাটক পরিবেশন করেন। আমন্ত্রিত সুর ও সপ্তক আগমনের গান পরিবেশন করেন। আমন্ত্রিত ঐকান্তিকা আগমনী কোলাজ, আমন্ত্রিত পাতাঞ্জলি মিতালি। অরুণালয় শিশু সাহিত্য পত্রিকা স্মৃতি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ, চিনুবালা রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রীমতী স্বপ্না দাসপাল, সুবোধ কুমার হালদার স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রীমতী অরুণা রায় মজুমদার, রাধারানী রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী দেবকী দুলাল চক্রবর্তী, দেবজ্যোতি সিংহ রায় স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী সুদীপ ধারা, সন্ধ্যারানী বক্সী স্মৃতি সাহিত্য পুরস্কার প্রাপক শ্রী দুলাল সুর। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন অরুণা রায় মজুমদার, বৈশাখী ব্যানার্জি এবং শিবশঙ্কর বক্সী।
মধুর মধুর বাতাসে দোলে হার বকুল জুথি দিয়ে গা হাসে।
আমাদের আজকে অরুণালয় শিশু সাহিত্য পত্রিকার চতুর্থ বর্ষ ও সপ্তম সংখ্যা প্রকাশিত হবে। এটা শুধুই শিশু উপযোগী, আট থেকে আশি জন প্রত্যেকে লিখতে পারে, কিন্তু শিশু উপযোগী হতে হবে।
এটা কত বছর পড়তো?
এই চার বছরের পা দিলাম।
অরুণালয় কিভাবে তৈরি হয়েছে?
অরুণালয় বেসিক্যালি দশজন অনাথ শিশুকে নিয়ে তৈরি হয়েছে, মানে পথ শিশু। আমি আগে পথ শিশুর উপরে কাজ করতাম, পথ শিশুদের মানে চলে যেতাম, গিয়ে ওদের বই নিয়ে পড়াতাম, কিছু খাবার কিনে দিতাম, কিছু নতুন জামা কিনে দিতাম। এই কাজ করতে করতে তখন ওরা দেখলাম খুব মানে ছড়া এইসব পড়াতে খুব আগ্রহী। তখন ভাবলাম যে ঠিক আছে, আমি বাচ্চাদের উপর বই করি। বই করে এখনও অবধি আমি আমার পত্রিকা প্রকাশ হওয়ার পরে আমি কিছু পথ শিশুর হাতে কিন্তু বই তুলে দিই। বই তুলে দিয়ে ওদের যে কী আনন্দ হয়, এমন আমার শিশু দিবসে হয়, বাচ্চারা যখন আসে, এমনি শিশুরা তো সব জায়গায় যায়, কিন্তু পথ শিশুরা তো সব জায়গায় যেতে পারে না। তাদের আমি ডাকি, ডেকে কিছু কিছু পথ শিশু ইংলিশে রাইমস বলছে, মানে যারা দেখে মানে তাজ্জব হয়ে যাচ্ছে, মানে না দেখে বলে ওরা এত সুন্দরভাবে বলছে। আটজন এসেছিল পথ শিশু, তার মধ্যে তিনজন কিন্তু রাইমস বলেছে ইংলিশে।
এবং আজকের এই পত্রিকাগুলো কি পথ শিশুদের কাছেই যাবে বইগুলো?
না, সব যাবে না, এমনি যারা কবিরা লিখেছে কবির সঙ্গে কবিতা, এই আজকের থিমটা, কিন্তু যারা লিখেছে তারা তো পাবে। আর কিছু বই আমি পথ শিশুদের দেব।
তো অরুণোদয় কি শুধুমাত্র এই পথ শিশুদের নিয়ে কাজ করছে, প্লাস লেখকদের জন্য কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিদের সঙ্গে থাকে, তারপরে আবার অরুণালয়ে পথ শিশুর সঙ্গে, তারপরে দুস্থ শিশু, শিশুদের জন্যই অরুণালয় কাজ করে। আর
নতুন কবি এবং লেখকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নতুন কবি যারা লিখতে সবে শুরু হচ্ছে, আমরা তাদের মানে পত্রিকায় জায়গা দিই, তাদের তৈরি করি। অনেকের পত্রিকা আছে যে বড় বড় কবিরা সেখানে লিখবে, কিন্তু অরুণালয়তে সবাই লিখতে পারে, সেখানে আমরা তাদের গাইড করি। গাইড করে আজকে যারা লিখতে পারেনি তারা এখন এত সুন্দর লিখছে, এই চার বছরে তাদের আমরা তৈরি করেছি যে এইভাবে লিখতে হয়, ছন্দের কবিতা কিভাবে, ছন্দের নিয়ম নিয়ম অনুসারে ফেলে লেখা, সেগুলি আমরা তাদের বুঝিয়ে দিই। যারা মানে হয়তো ওপেনলি বলতে হয়তো খারাপ লাগবে, আমরা মানে তাকে সরাসরি বলি, তোম আমি তোমাদের শেখাবো কিভাবে কবিতা লিখতে হয়, বাচ্চাদের ছড়া কিভাবে লিখতে হয়, আমি তোমাদের শিখিয়ে দেবো। এই
এখন এখন আপনাদের অরুণালয়তে সদস্য সংখ্যা কত
সদস্য সংখ্যা প্রচুর, আমার তিনশো চারশো ছাড়িয়ে গেছে।
দিদি, আপনার নামটা?
আমার নাম অরুনা রায় মজুমদার।